একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনার বয়স কত? আপনার বয়স কত বলেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কয়, আমি তো জানি না। হাদিসটা শোনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إنه سأل جبرائيل عليه الصلاة والسلام كم عمرت من السنين فقال يا رسول الله صلى الله عليه وسلم لست أعلم غير أن في الحجاب الرابع نجما يطلع في كل سبعين ألف سنة مرة رأيته اثنين وسبعين ألف مرة فقال رسول الله صلى الله عليه وسلم وعزة ربي جل جلاله أنا ذلك الكوكب. সিরাতুল হালাবিয়া। সুবহানাল্লাহ। সিরাতের কিতাব সিরাতুল হালাবিয়ার মধ্যে এই হাদিসটা এসেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে বলেছেন, ইন্নাহু সাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কাম আমারতা মিনাস সিনিন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল আলাইহিস সালাম, আপনার বয়স কত? ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্তু আ'লাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমার জানা নাই, আমার বয়স কত এটা আমার জানা নাই। গয়রা আন্না ফিল হিজাবের রাবি'i নাজমা, তবে হ্যাঁ, আমার যখন জীবন এসেছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন আমাকে সৃষ্টি করেছে, তখন আমি চতুর্থ আসমানের মধ্যে একটি নক্ষত্র দেখেছিলাম। গয়রা আন্না ফিল হিজাবের রাবি'i নাজমা ইয়াতবাউ ফি কুল্লি সাবঈনা আলফা সানাতিন মাররাতান। এই চতুর্থ আসমানের নক্ষত্রটা যদি উদিত হইত, সত্তর হাজার বছর পর্যন্ত এই নক্ষত্রটা উদিত থাকত। আবার যখন এই নক্ষত্রটা অস্তমিত যাইত, সত্তর হাজার বছর পর্যন্ত নক্ষত্রটা অস্তমিত থাকতো। সুবহানাল্লাহ। রাআইতুহু ইসনাইনি ওয়া সাবঈনা আলফা মাররা। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে উদিত অস্তমিত, উদিত অস্তমিত, উদিত সত্তর হাজার বছর, অস্তমিত সত্তর হাজার বছর, এইভাবে আমি বাহাত্তর হাজার বার সেই নক্ষত্রটা দেখেছি। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া ইজ্জাতি রাব্বি জাল্লা জালালুহু আনা যালিকাল কাওকাবু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম, খোদার কসম দিয়ে বলছি, আল্লাহর ইজ্জতের কসম দিয়ে বলছি, আল্লাহর সম্মানের কসম দিয়ে বলছি, সেই নক্ষত্রটা ছিলাম আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নারে তাকবীর, নারে রিসালাত। সেই নবীর উম্মত আমরা, বলেন আলহামদুলিল্লাহ। মুখে হাসি নাই কেন? সেই নবীর উম্মত আমরা, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? বলেন আলহামদুলিল্লাহ।